আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে স্বাগত ও শুভেচ্ছা আমার চ্যানেলে। আজকে আমরা বেড়াতে চলে আসছি ধর্মসাগর পাড়, কুমিল্লা, যেখানে বিভিন্ন রকমের রাইডে বাচ্চারা চড়তেছে দেখতে পাচ্ছি। আমরাও বিভিন্ন রকমের রাইডে আনন্দ নিচ্ছি, দেখার আনন্দ নিচ্ছি। এখানে আমার সাথে আমার বোনের ভাইয়ের ছেলে মেয়েরা আসছে, তারাও আনন্দ করছে। আসলে এই ছোট ছোট রাইডগুলা বাচ্চাদেরকে অনেক আনন্দ দেয়। আর সপ্তাহে একদিন ছুটির দিনে তো বাচ্চারা আসলে এর আনন্দ শেষ থাকে না। তাই সবাই মিলে চলে আসলাম, আমরা সবাই মিলে আনন্দ করব, করে কিছুক্ষণ ঘুরবো, ঘোরা শেষ করে তারপরে সন্ধ্যার পরে রাতে ডিনার করে তারপরে বাসায় ফিরবো। এখানে কিছু কিছু রাইড আছে যেগুলো একটু ভয়ঙ্কর লাগে, যদিও এই রাইডটা খুব ভয়ঙ্কর ছিল। আমি তো এমনিতেও একটু ভয় পাই, রাইডে একটু কমে ওঠা হয়। তারপর বাচ্চারা সব মজা করে ওঠে। এই যে এই রাইডটা দেখতে পাচ্ছেন, এটা বাচ্চাদেরকে খুবই আনন্দ দেয়। ছোট ছোট বাচ্চারা বিশেষ করে এটাতে ওঠে। এটা ঘোরার এটা খুবই সুন্দর লাগে আর কি। হ্যাঁ, আপনাদেরকে আমি একটা অনুরোধ করব, আমার চ্যানেলটা যদিও নতুন, আমার চ্যানেলটা আপনারা প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ আপনারা আমার সাথে থাকবেন, আমাকে একটু উৎসাহ দিবেন, সহায়তা করবেন। আমি সামনের দিকে তাহলে এগোতে পারবো। আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে তো উৎসাহ পাই না। আমার চ্যানেলটাকে একটু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের সাথে থাকবেন। এখন দেখতেছি আমরা চলে আসছি, রাতে ডিনার করব। সবাই মিলে চিন্তা করলাম যে আমরা আজকে চাপ আর নান রুটি খাবো। তো এখানে ভেতরে গিয়ে দেখতে পেলাম যে এখানে যে চাপটা আছে খুবই খুবই সুন্দর ছিল। মেনুতে দেখলাম ভালোই, আমরা অর্ডার দিয়ে ফেললাম নান রুটি এবং চাপ।
যদিও আমার বোনের ছেলে আরও বিভিন্ন রকমের কিছু অর্ডার করেছে, যেটা এখানে ভিডিওতে আসে নাই। তারপর সবাই মিলে আমরা রাতের ডিনার করে তারপরে বাসায় ফিরছি। আর এখানে যাওয়ার পথে আবার চটপটি স্টলও দেখতে পেলাম, চটপটি ফুচকার স্টল দেখতে পেলাম। কিন্তু আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এই জন্য আর চটপটি খেতে পারিনি। ইনশাল্লাহ।